মেষ, আজকের রাশিফল। আজ আয় রোজগারের দিন। ব্যবসায়িক বকেয়া আদায়ের অগ্রগতি। কর্মক্ষেত্রে বন্ধুর সাহায্য পাবেন। বিকেলের পর কিছু জটিলতা দেখা দেবে। অনাকাঙ্ক্ষিত কিছু ব্যয় হতে পারে। প্রবাসীদের সতর্ক থাকতে হবে। বৃষ রাশি, কাজে কর্মে উন্নতির দিন। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে নতুন দায় দায়িত্ব লাভের সুযোগ আসবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। বিকালে ব্যবসা বাণিজ্য কিছু জটিলতা দেখা দেবে। বন্ধুর সাথে সম্পর্কের টানাপোড়া দেখা দেবে। মিথুন রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে উন্নতির আশা। উচ্চশিক্ষার সাফল্য লাভের সময়। বিকালে কর্মক্ষেত্রে কিছু জটিলতা দেখা দেবে। পদস্থ কর্মকর্তার সাথে বিরোধের আশঙ্কা। কর্কট রাশি, সকালের দিকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগের কিছু রোজগার হবে। শেয়ার ব্যবসায়ীদের লোকসান কমে আসবে। দূরের যাত্রা বিকালের দিকে সতর্ক থাকবেন। ভাগ্য উন্নতির ক্ষেত্রে কিছু বাধা আসবে। সিংহ রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারের কাজে ভালো রোজগারের আশা। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটবে। বিকালের পর দূরের যাত্রা না করাই ভালো। আর্থিক ক্ষেত্রে কিছু চাপে পড়তে পারেন। কন্যা রাশি, আজ সহকর্মী ও ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। চাকরিজীবীদের দিনটি মিশ্র সম্ভাবনাময়। গৃহকর্মীর সাহায্য পাবেন। বিকালে দাম্পত্য জটিলতা বিষয় সাবধান। জীবনসাথীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। তুলা রাশি, সৃজনশীল পেশাজীবীদের ভালো কাজের সুযোগ আসবে। বিদ্যার্থীদের আজ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সফল হবেন। বিকালে কাজে কর্মে কিছু বাধা আসবে। বয়স্কদের শারীরিক অবস্থা অবনতি হবে। বৃশ্চিক রাশি, পারিবারিক কাজে উন্নতির আশা। আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। আজ স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে সফল হবেন। বিকালে প্রেম ভালোবাসার জটিলতা, সন্তানের পড়াশুনো বাধা দেখা দেবে। ধনুরাশি, আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির দিন। গণমাধ্যম কাজে সুযোগ আসবে। মধ্যস্থতার কাজে আজ সফল হবেন। বিকালের দিকে গৃহে শান্তি বিঘ্ন হবে। আত্মীয় বিরোধ জড়াতে পারেন। মকর রাশি, আজ বকেয়া টাকা আদায়ে চাপ বৃদ্ধি করতে হবে। সঞ্চয়ের ক্ষেত্রে উন্নতির দিন। খাদ্য ও শস্য ব্যবসায় ভালো রোজগার হবে। বিকালে সকল প্রকার যোগাযোগ জটিলতা বৃদ্ধি। ছোট ভাই বোনের সাথে বিরোধ দেখা দেবে।
কুম্ভ রাশি, আজ কাজে কর্মে উন্নতি দিন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। বিকালের দিকে আর্থিক বিষয়ে সতর্ক হতে হবে। মীন রাশি, আজ বৈদেশিক কাজে উন্নতির আশা। ভিসা সংক্রান্ত জটিলতা দূর হয়ে যাবে। সাংসারিক কাজে ব্যয় বৃদ্ধি। বিকালে আইনগত জটিলতা বৃদ্ধি, মানসিকভাবে চাপে পড়তে পারেন।